তাই না? তোমার এখানে ওই তো দোলনায় শুয়ে দাও ওকে, ব্যাস আজকে।
দুদিন আগে শ্রাবণ মাসের প্রথম সোমবার মনে হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে। আজ হলো আঠাশে নভেম্বর, সকাল বাজে এখন, সকাল নেই আর দুপুর আড়াইটা মতন বাজে। আমরা একদম বাড়িরই পাশে, মানে আমার বাড়ি থেকে এই দাদা বৌদির বাড়ি দেখা যায় আর দাদা বৌদির বাড়ি থেকে আমার বাড়ি দেখা যায়। তো এই যে দেখো নতুন বউ, তো আমরা এসছি একদম একটা ঘরোয়া অ্যানিভার্সারির অনুষ্ঠানে। তো এটা এক বছর আগে বিয়ে হয়েছিল, এখানে বিয়ে হয়নি, সেটা হয়েছিল অনেক দূরে খড়দা, সরি হচ্ছে হলদিয়ায়, ঠিক আছে, হলদিয়ায় হচ্ছে অনুষ্ঠানটা হয়েছিল। আর মেয়ের বাড়ি হলো খড়দায়, ওই কারণে খড়দাটা বেরিয়ে গেল আর কি। তো সেই ঘরোয়া অনুষ্ঠানের খাওয়া দাওয়াটা এক বছরের একদম অ্যানিভার্সারিতে পাড়ারই সব লোকজন আছে আর কিছু নিজেদের আত্মীয় স্বজন, এইসব মিলিয়েই আর কি অনুষ্ঠানটা তো দুপুরবেলা করেছিল। তো দুপুরবেলা একদম দেখলে এখন থেকেই আমি তাই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম আর কি। আড়াইটা বাজে দুপুর। তো আমাদের দেখো এরকম একদম যাওয়ার পরেই খেতে বসিয়ে দিয়েছে, কারণ কি একদম মোক্ষম টাইম ছিল খাওয়া দাওয়া করার। তো কেউই সেরকম আসেনি, সবাই ওই আড়াইটা তিনটে আর ছুটি মানে দিন বলে ওরকমভাবে। তবে দিনটা ছিল শুক্রবার। তো রান্নাবান্না ছিল হচ্ছে প্রথমেই ছিল ফিশ বাটার ফ্রাই, ভাত, ডাল, বেগুনি, চিংড়ি মাছ, কাতলা মাছ, মটন, চাটনি, পাঁপড়, একটা আইসক্রিম সন্দেশ ছিল, রাবড়ি ছিল আর সঙ্গে পান ছিল। তো এইসবই এইসবই আর কি খাওয়া দাওয়া ছিল। ও আর একটা মাঝখানে ফুলকপিরও কি রেসিপি ছিল, যাই হোক ভুলে গেছি, অনেক দিন হয়েছে। তো তারপরে দেখো খাওয়া দাওয়াটা আগে করে তারপরে উপরে গেলাম আর কি একটু দেখা করতে সবার সাথে। বৌদি বললো ওপরটা চলো একটু ঘুরে আসবে। তো বৌদিরও আমার মতন একদম বাড়ির তিনতলায় ঠাকুর ঘর, একদম নিরালায়, মানে খুব সুন্দরভাবে দেখো একটা কাঠের সিংহাসন রয়েছে। বৌদির এখানে রাধা কৃষ্ণ গোপাল কালী অনেক ঠাকুর এরকম প্রতিষ্ঠা করা আর কি, সেগুলো পুজো হচ্ছে। আর এইদিকে দেখো মেয়ে ছাদে এসে বলছে যে মা ওই দেখো আমাদের বাড়ির ছাদের গেট খোলা দেখা যাচ্ছে। তো বৌদির ছাদ থেকে বললাম তোমাদের যে আমাদের বাড়ির ছাদ দেখা যায়। তো এরকমই আরও পাড়ার দেখো সব বৌদিও ছিল। আর এই যে ছেলে আর বৌমা দেখতে পারলে আমরা একটুখানি ফটোশ্যুট করলাম। তারপরে এই হাঁটতে হাঁটতে পুরো একদম বাড়ির তো মানে তিন মিনিটেরও রাস্তা না বাড়ির থেকে বললাম তোমাদের দেখা যায়। তো এখানেই অনুষ্ঠানটা ছিল। তো মাঝখানে তোমাদেরকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, কারণ কি মাঝখানে আমাদের প্রায় সেই যে তোমাদের দশ এগারো তারিখে ভিডিও দিয়েছিলাম, তারপরে কিন্তু আমাদের অসুচ পড়ে গেছিলো, ঠিক আছে। আমার নিজেরই কাকা শ্বশুরের ঘরের ছেলে একটা শরীর খারাপ হওয়াতে মারা গেছে আর কি। তো সেই খবরটা আমাদের কাছে এসেছিলো। তারপর প্লাস বাড়িতে মিস্ত্রি কাজ করছিল, তো অসুখ যাচ্ছিলো, তো সেই মুহূর্তে আর কোনো রকম ভিডিও করতেও ইচ্ছা করছিল না, কোনো রকমে একটা করে দিন কাটছিল। মানে এই মিস্ত্রি কাজ করে চলে যাচ্ছে, আর ওই তো দেখলেই তোমরা ওরকম প্রচণ্ড ধুলো, প্রতিদিন সন্ধ্যাবেলা করে পরিষ্কার করা, শরীর খারাপ ভালো মন্দ সব মিলিয়ে চলছিল। তো সত্যি কথা এই দুদিন আগে আমাদের অসুখটা উঠেছে, আর আমি ঠাকুরঘর একদম পয় পরিষ্কার করে তারপরে কিন্তু বৃহস্পতিবারের ঘট পেতে বৃহস্পতিবারের পুজোটা করেছিলাম। তো তারপরে এই যে সেই কয়দিন কিন্তু আমার গোপাল ঘুরতে চলে গেছিলো। গোপাল কোথায় গেছিলো বলো তো? আমার মাসির বাড়িতে আমি পাঠিয়ে দিয়েছিলাম, আমার মাসতুতো ভাইয়ের বউ নিয়ে গেছিলো গোপালটা। সঙ্গে সঙ্গেই ফোন করে আমি বলেছিলাম, দেখো আমার অসুখ পড়ে গেছে, গোপালটা যদি তুমি নিয়ে যাও পুজো দাও তাহলে খুব ভালো হয়। আর ওর বাড়িতেও গোপাল আছে, তো ওই কারণে ও কিন্তু গোপালটা এক কথায় নিয়ে গেছিলো। আর সেই নিয়েও গেছিলো, আবার ও নিয়ে এসছে। নিয়ে এসে দেখো কিন্তু এখন ঠাকুর ঘরে একদম ওকে হচ্ছে রেখে দিচ্ছে। তো আমি সন্ধ্যাবেলাটা আগে দেখো সন্ধ্যা পুজো দিয়ে নিলাম, যেহেতু দুপুরে নিমন্ত্রণ খেয়ে এসেছিলাম। তারপরে কিন্তু সন্ধ্যাটা সাড়ে পাঁচটার মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে তারপরে আমার অনেক রান্নাবান্না ছিল, কারণ কি এই যে ওরা আসবে বলে আবার রাতের রান্না কিছু ছিল, তো সেসবগুলো সারবো করে সন্ধ্যায় সন্ধ্যায় সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছিলাম। আর ওরা এসে তারপরে এই ঠাকুর ঘরে আমি সব ঠাকুরের ফুল টুল পরিষ্কার করে দিয়েছি, খালি গোপালকে এই যে শুয়ে দিচ্ছে। তো অনেক দিন পর আমার গোপুসোনা বাড়িতে আসলো, প্রায় পনেরো দিন পর। ওর কাছেই ছিল, খুব যত্নে ছিল। তো ও এসে দেখো দোলনায় ঘুম পাড়িয়ে দিচ্ছে। তো আজকে থেকে কিন্তু গোপাল আবারও আমার কাছে থাকবে, মানে আমি সেবা করার সুযোগ পাবো। তো এটাই আর কি অনেক উপকার হলো যে ওর কাছে এতদিন ছিল আমার গোপালটা। গোপাল কিন্তু সব জায়গায় মানে দেওয়া যায় না আর কি, সবাই নিতেও চায় না, আর সব জায়গায় দিয়ে কিন্তু শান্তিতে থাকা যায় না। তো এই কয়দিন যে আমি ওর কাছে গোপালটা দিয়েছিলাম, আমি বেশ শান্তিতে ছিলাম, আমার মনটা একটুও চঞ্চল ছিল না। আমার মনই বলছিল যে ও ভীষণ ভালোভাবে যত্ন করেছে আমার গোপালের। তো এই যে গোপালটাকে রেখে নিল। আর এই যে দেখো চলে ওরা তো এসছে, তো পুচকু দেখো কীরকম মানে দুষ্টুমি করছে আর কি, ওরা দুজনে খেলছে। আর ওইদিকে আমার রান্নাবান্না আমি ঝটপট করেই ওরা আসার আগে কমপ্লিট করে নিয়েছিলাম সন্ধ্যা পুজো দিয়ে। করেছিলাম হলো পালং পনির আর হচ্ছে কাসুরি মেথি চিকেন, আর সঙ্গে ছিল রুটি। এটাই হচ্ছে রাতের খাওয়া। তো আমার মা এসছে, মাসি এসছে, আর মাসতুতো ভাইয়ের হচ্ছে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাই ভাইয়ের বউ আর বাচ্চা ছিল। আর ও দেখো কোন মানে টেবিলের তলায় সবাই খাওয়া দাওয়া করছে, আর ও টেবিলের তলায় লুকিয়েছে। আর সঙ্গে স্যালাডে শসা পেঁয়াজ ছিল। তো এটাই আজকে রাতের খাওয়া দাওয়া ছিল। তো আমি আর তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করলাম না, মানে এটাই রান্না করেছি আর কি, যে কাসুরি মেথি চিকেন আর পালং পনির। তো কী কারণে কী মুহূর্তে মনে হয় আর আর কি ওরা এসে গেছে, তো আর সব কিছুতে আর আমি ভিডিওগুলো করতে পারিনি সব কিছুর।
আর এই যে দুজনে দেখো কিভাবে বাঘের মুখোশ আর সিংহর মুখোশ পরে খেলা করছে, খুব দুষ্টুমি করছে। তো তারপরে ওরা যাই হোক খুব আনন্দ মজা করে ওরা চলে গেল। আর আজকে সকাল থেকে শুধু খাওয়ার পর খাওয়াই চলছে। আর এই যে খাওয়া দাওয়া করার পর এই যে রান্নাঘরটাকে আমি পুরো পরিষ্কার করলাম ওরা চলে যাওয়ার পর, টেবিল টেবিল মুছে বাসন টাসন ধুয়ে, কারণ এটা না করলে রাতে ভালো করে ঘুম আসবে না, সকালে উঠেই কর আবারও ওই কাজ। তো দেখো ওরা নিয়ে এসেছিলো আমাদের এখানকার রসের হাঁড়ির হচ্ছে শনপাপড়ি, এটা পুরো ঘিয়ে ভাজা শনপাপড়ি, ভীষণ টেস্টি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমাদের দাদার আর আমি খেয়ে নিলাম ওরা চলে যাওয়ার পর। তারপরে এই রাত্রে একটুখানি মিষ্টি মুখ। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.